ঘাড় ব্যথা নিয়ে অনেকেই দীর্ঘদিন থেকে সমস্যায় ভোগেন। তো এই ভিডিওতে আমি ঘাড় ব্যথার জন্য তিনটি এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজগুলো আপনারা নিজেরা বাসায় করে খুব দ্রুতই ঘাড় ব্যথা কমিয়ে নিতে পারেন। ঘাড় ব্যথা বিভিন্ন কারণে হয়, যেমন দীর্ঘ সময় সামনের দিকে ঝুঁকে যদি মোবাইল দেখা হয়, ল্যাপটপ দেখা হয় অথবা অফিসে কাজ করা হয়, সে কারণে হতে পারে। এছাড়া ঘাড়ের ডিস্ক প্রলাপজনিত, অর্থাৎ ঘাড়ের মাঝখানে যে নরম জেল থাকে সেই ডিস্কগুলো যদি বের হয়ে নার্ভে চাপ দেয় তখন দেখা যায় ঘাড় ব্যথা হয় এবং ঘাড় থেকে ব্যথাটা হাতের দিকে চলে আসে, হাত ঝিঝি কিংবা অবশ ভাব হয়। তো এই ধরনের ঘাড় ব্যথার সমস্যায় এই তিনটি এক্সারসাইজ করতে পারেন। প্রথম এক্সারসাইজটি হলো ঘাড় থেকে এভাবে ডান দিকে নেবেন, ঘোরাবেন সালাম ফেরানোর মতো করে ঘুরিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স ছেড়ে দিলেন। আবার বাম দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স ছেড়ে দিলেন। আবার ডান দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স ছেড়ে দিলেন। আবার বাম দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স ছেড়ে দিলেন। অর্থাৎ প্রতি পাশে 10 বার করে গুনে হোল্ড করবেন। 10 বার প্রতিটা এক্সারসাইজই করবেন হলো 10 বার করে দিনে 2 থেকে 3 বার। এবার সেকেন্ড এক্সারসাইজ, হাতটা এভাবে পিছনে দিবেন এবং অন্য হাত দিয়ে ঘাড়টা এভাবে টেনে নেবেন কোনাকুনি। 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স ছেড়ে দেবেন। আবার 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স ছেড়ে দিলেন। আবার 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স। আবার 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স। তাহলে দুই পাশেই 10 বার 10 বার করে করবেন। এই এক্সারসাইজে দিনে 2 থেকে 3 বার, প্রতিবার 10 বার করে করতে পারেন। আরেকটা এক্সারসাইজ হলো ঘাড়ের মাংসপেশি শক্তিশালী করার এক্সারসাইজ, অর্থাৎ যাদের এই ঘাড় ব্যথাটা নেই তারা যদি এক্সারসাইজ করেন তাহলে ঘাড় ব্যথাটা হবে না, কিংবা যাদের ঘাড় ব্যথা ছিল এক্সারসাইজ করার পর কিংবা ওষুধ কিংবা মেডিসিন খাওয়ার পর চলে গিয়েছে, এখন যাতে ঘাড় ব্যথা না আসে সেই কারণে এই স্ট্রেংথেনিংটা করতে পারেন। খুবই সহজ। এভাবে এক হাত দিবেন অথবা দুই হাত মাথার সামনে দিবেন, দিয়ে সামনের দিকে চাপ দিবেন, অর্থাৎ মাথা দিয়ে হাতে চাপ দিবেন, দিলে এই মাংসপেশিগুলোতে লোড দেওয়া হবে। চাপ দিবেন 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স। আবার পিছনের দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স। আবার ডান দিকে, মাথা একদম বাঁকা করবেন না, সোজাই রাখবেন। ডান দিকে মাথা দিয়ে চাপ দিবেন 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স। আবার ডান দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স। অর্থাৎ হালা যাবে না খুব বেশি, সোজাই রেখে জাস্ট মাথা দিয়ে চাপ দিবে। তাহলে সহজেই তিনটে এক্সারসাইজ দেখালাম। এই তিনটে এক্সারসাইজ আপনারা নিজেরা বাসায় করতে পারেন। ঘাড় ব্যথার জন্য আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।